গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছে। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে মাইনক্রাফট এক্সপি ফার্ম বানানো যায় অনেক সহজে। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমে 2 4 2 বাই 2 দুই সাইডে ভেঙে দিবা, তারপরে চারটি চেস্ট বহাবা এইভাবে, তারপর উপর দিয়ে হপার, এভাবে হপার বসিয়ে দিবা, চারটা হপার। তারপর উপরে স্ল্যাব লাগিয়ে দিবা। ওই তারও স্ল্যাব নিয়ে লই, স্ল্যাব নিতে ভুলে গেছি। স্ল্যাব যে কোনো একটি স্ল্যাব নিলেই চলবো। এই স্ল্যাব নিয়ে এখানে বসাই দিবা এভাবে। তারপরে সাইড দিয়া স্টোন বাই, তোমরা চাইলে কবলস্টোন দেওয়া করতে পারো, আমি ক্রিয়েটিভিতে আমি ট্রিক স্টোন দেওয়া করতেছি যেন ভালো লাগে। তারপরে এভাবে চারপাশ দিয়ে এভাবে ঢেকে দিবা, এভাবে এরকমভাবে চারপাশ দিয়ে ঢেকে দেওয়ার পর উপরের দিক কিছুটা এরকম দেখাবে, এভাবে ঢেকে দিলে। তারপর উপরের দিক 20 ব্লক নিয়ে যাবা, এভাবে করে 20 ব্লক নিয়ে যাবা উপরের দিক। এভাবে উপরে নিয়ে আসবা। তারপরে এভাবে 8 বাই 7 বাই 7-এর চার সাইডে এভাবে দিয়ে দিবা, চার পাশ দিয়া এরকমভাবে পুরো সেম এই পাশ দিয়ে ওইভাবে 4 বাই 7 বাই 7-এর দিয়ে দিবা। তারপরে সেম ওই দুই পাশে ওইভাবে দিয়ে দিবা কিছুটা, তারপরে কিছুটা এরকম দেখাবে। তারপরে এভাবে করে চারপাশে দিয়ে দিবা একটি আউটলাইন, পুরো সেম এভাবে করে দিবা। কেলে এই জায়গায় ওয়াটার বসবে কিছুটা এরকমভাবে। তারপরে এটার উপরে আরেকটি লেয়ার দিবা। আমি আপাতত একটি লেয়ার দিছি, চারপাশ করার পর আবার উপরে আরেকটি লেয়ার দিয়ে দিব, পুরো সেম। তারপরে এরকম হয়ে যাবে। তারপরে এভাবে তারপর ওই সাইড দিবা এরকমভাবে এক ব্লক আবার দিয়ে তারপরে চারপাশ দা লাগিয়ে দিবা, তাহলে সহজে কী করা যাবে কিছুটা এভাবে। তারপরে এরকম হয়ে যাবে। তারপরে উপর কিছুটা এরকম দেখতে লাগবে। তারপরে ওয়াটার বসিয়ে দেবো, যতটি নিচে খালি জায়গা আছে সবগুলো জায়গায় ওয়াটার বসিয়ে দেবো। পুরো সেম এই জায়গায় ওয়াটার বসাবা, কিন্তু ওয়াটারের ইয়ের কারণেই মব নিচে পড়বে, তারপর নিচে থেকে মারতে পারবে, এরকম হবে। তাই যে এরকমভাবে চারপাশে দিবা, তারপর উপরে দেখায় কেমন হয়েছে, তারপর এরকম। তারপরে এবার এদিক দিয়ে চারপাশ দিয়ে ফিল্ড করে দিবা ব্লক দিয়ে, কিছুটা এভাবে ফিল করতে হবে। এই ফার্মটা মাইনক্রাফট অনেক সহজ বানানো সব ফার্মের চেয়ে, বাট ব্লক বেশি লাগে এই ফার্মটা বানাতে, বাট সহজ বানানো, ডিজাইন অনেক সিম্পল ডিজাইন, বেশি টাইম লাগে না। তারপর কিছুটা তারপরে এইভাবে করে চারপাশ ফিল্ড আপ করে দিবা, চারো সেম জানি হয় চারোপাশ, একটু ভুল হইলে মব ফার্ম কাজ করবো না। আর অবশ্যই নিচে আগে টর্চ লাগালে বা আমি টর্চ লাগাতে ভুলে গেছি, নিচে নামলে জানি মব নাই শোনার নিচে অন্ধকারে মব করবে। তারপর চারোপাশ ফিল্ড আপ করে দিবে এইভাবে। তারপর উপরে দেখতে কিছুটা এরকম হয়ে যাবে। তারপরে চারো সাইডটা বাউন্ডারি দিয়ে দিবা এভাবে, চারপাশে দুই বা দুই লেয়ারে বাউন্ডারি দিবা, জানি মব বা বাইরে না গেতে পারে, বাউন্ডারি এইভাবে দিতে হয়। তাই বাউন্ডারি দেওয়ার পর উপরে থেকে কিছুটা এরকম দেখতে লাগবে। তারপরে এখন এই জায়গায় ই লাগাই দিবা ও ট্র্যাপডোর। ট্র্যাপডোরের কাজ কি, ট্র্যাপডোর এর উপরে মব চেঞ্জ করতে পারে না, মনে করে ট্র্যাপডোর একটা ব্লক, তাই মব এই জায়গাটা হাঁটার চেষ্টা করব, অন্য সাইড যাওয়ার চেষ্টা করব, তারপরে পানিতে পড়ে পানির ইয়ের কারণে নিচে চলে যাবে, নিচে যাওয়ার পর তোমরা মারতে পারবা। এভাবে চারো সাইড দিয়ে দিবা। এভাবে চারো সাইড দেওয়ার পর উপরেতে দেখতে কিছুটা এরকম লাগবে। তারপরে ট্র্যাপডোরগুলা খুললে দিবা এভাবে। এভাবে খোলার পর কি হয়ে যাবে মব, তাহলে নিচে পড়বে।
চারপাশে এভাবে করে দিবা। এভাবে করার পর কি করবা, উপরেতে দেখতে তারপরে এরকম লাগে। তারপরে এই যে সাইডে যে কোনো এক কোনায় যাবা বা যে কোনো এক সাইডেতে এরকম করে উপরের দিক দিয়ে দিবা, নিচে ব্লক ভেঙে দিবা। তারপরে এইভাবে চারো সাইডে একটা আউটলাইন দিয়ে দিবা। আমি ক্রিয়েটিভ আছি তাই অনেক ইজি লাগতেছে, তোমরা একটু হার্ড করবো তোমাদের জন্য। কিছুটা এরকম। তারপরে তোমরা এটাকে ফিল আপ করে দিবা, এভাবে কিছুটা ফিল আপ করে দিবা। ফিল্ড আপ হয়ে যাওয়ার পর কিছুটা এরকম দেখাবে। তারপর উপর দিয়ে টর্চ লাগিয়ে দিবে, যেন উপরে কোনো মব স্পন হয় না, সব মব ভিতরেই স্পন হয়। কেন উপরে অন্ধকার থাকলে উপরে সব মব স্পন হবে, ভিতরে কোনো মব স্পন হবে না। তাই উপরে টর্চ আপ করে দিবা। টর্চ আপ হওয়ার পর দেখতে কিছুটা এরকম লাগবে। টর্চ আপ হয়ে যাওয়ার পর দেখতে এরকম লাগবে। অনেক বেশি আমার কাছে ক্রিয়েটিভ আছে দেখে আমি অনেক বেশি টর্চ লাগাইছি, তোমরা অল্প লাগালেই চলবে। এই যেরকম 25-26টা 4-5টা জানি এরকমভাবে দিবা, যেন কোনো মনে হয় না এই জায়গায় মব হওয়ার চান্স আছে। আর দেখো আমি নিচে লাগাই না, দেখো কত মব স্পন হয়েছিল। তারপরে এই যে চারপাশের ভিউ, এক্সপি ফার্ম বানানোর পর চারপাশ থেকে দেখতে কিছুটা এরকম লাগবে। তোমরা চাইলে এটা আরও লেয়ার বানাতে পারো, আমি এক লেয়ারে বানাইছি, তোমরা উপরে আরও লেয়ার দিতে পারো, বুঝছো? তা আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, good bye.